মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহানশাহী দরবার অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে মহান সত্তা রব্বুল আলামিন তানর নিজ দয়ার গুণে মেহেরবানিতে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করিয়া মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা, উত্তম জায়গা মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই কারণে মহান আল্লাহ রব্বুল আলামিনের শাহানশাহী দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। হে বন্ধুগণ আমার, কত মানুষ কত কষ্টের মধ্যে রয়েছে, কেউ মেডিকেলের বেডে রয়েছে, কেউ অসুস্থ অবস্থায় বাড়িতে গড়াগড়ি করতেছে, কেউ পেরেশানির মধ্যে রয়েছে, কেউ বা হাসপাতালে যাওয়ার রাস্তায় রয়েছে, কেউ বা জেলখানায়, আবার কেউ বা বাংলাদেশের হিংসাত্মক জায়গা আয়না ঘরের মধ্যে জায়গায় রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ঝামেলা থেকে মুক্ত করিয়া, সমস্ত কষ্ট পেরেশান থেকে মুক্ত করিয়া পবিত্র শুক্রবারই দিন পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। আবারও আল্লাহর দরবারে জানাই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হয়। বাংলাদেশে আয়না ঘর নামক একটি ঘর নির্মাণ করা হয়েছে। আয়না ঘরের কথা বাংলাদেশের মানুষ কখনোই জানত না, কখনোই শুনত না। আয়নাঘরের কথা শুনলে মনে হয় যেন একটা সুন্দর ঘর। আয়নাঘরের কথা শুনলে মনে হয় যেন দেখার মতো একটি স্থান, কিন্তু না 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 না, এই ঘরটা হচ্ছে নির্মম একটি স্থান। এই ঘরটি হচ্ছে জেলখানার চেয়েও একটি নিকৃষ্ট জায়গা। জেলখানায় তো মানুষকে নেওয়া হয়, বন্দি করে রাখা হয়, তাকে খাবার দেওয়া হয়, প্রস্রাব পায়খানার ব্যবস্থা করে দেওয়া হয়, রাতে অত্যন্ত অন্তত একটু জায়গা দেওয়া হয় যাতে করে তার মাথাটা বালিশে লাগাইতে পারে। কিন্তু আয়না ঘর এমন একটি ঘর, যে ঘরের দৃশ্য দেখার পর আমার সারা রাত ঘুম আসে নাই। মানুষ কতটুকু হিংস্র হলে এমন ঘর বানাইয়া মানুষকে রাখতে পারে। মানুষ কতটুকু স্বার্থপর হলে এমন ঘর বানাইয়া মানুষকে রাখতে পারে। মানুষ কতটুকু নিকৃষ্ট হলে এমন ঘর বানাইয়া মানুষকে রাখতে পারে, যে ঘর কবরকে ও হার মানাইয়া দেয়। কবরে যখন একজন মানুষকে রাখা হয়, হয়তো সেই কবরটা কষ্টদায়ক অথবা আরামদায়ক, কিন্তু আয়না ঘর যে ঘরের মধ্যে রাখার পরে মানুষ না মরতে পারে না বাঁচতে পারে, কতই না কষ্ট হয়। ওরে মানুষ হয়ে কিভাবে এই ধরনের ব্যবহার করতে পারে? আমার তো মাথা ঘুরাইয়া যায়, মাথা ঘুরাইয়া যায় রে। ওরে একজন মানুষ হইয়া মানুষের সাথে এমন ব্যবহার করতে পারে। এই ঘরের মধ্যে এমন একটি ঘর, যে ঘরের মধ্যে একটি হিংস্র বাঘও যদি তাকে, একটি হরিণ তাকে, তারপরেও বাঘ চিন্তা করবে এমন জায়গায় তাকে আমি আক্রমণ করব না। ওরে মানুষ হয়ে কিভাবে পশুর চেয়েও নির্মম ব্যবহার। হায়রে বাংলাদেশ, হায়রে বাংলাদেশের মানুষ, কি জবাব দিবে রে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। আয়না ঘরের মধ্যে একজন মানুষকে রাখলেই, যে ঘরের মধ্যে সূর্যের আলো নাই, চন্দ্রের কোনো কিরণ নাই, একটু বাতাস ঢুকার ব্যবস্থা নাই, যেখানের মধ্যে ঘুমানোর কোনো ব্যবস্থা নাই, পেশাব পায়খানার ব্যবস্থা নাই, এই জায়গার মধ্যে একজন মানুষকে রাখলে তোর হৃদয় কি একটু কেঁপে উঠল না? এই মানুষটা কিভাবে থাকবে রে? এই মানুষটা কিভাবে জীবন কাটাবে? একদিন থাক বা দুই দিন থাক, যদি নয় থাকুক, কিভাবে থাকবে এই মানুষটা? যে রাখলে তোর কি একটু হৃদয় কাঁপল না রে? ওরে যদি তোকে আমি পাইতাম, আমার জীবন চলে যায় চলে যাক, আমি তোকে আগে হত্যা করে ফেলতাম। এত মানুষকে হত্যা করেছস। ওরে জালিম, ফেরাউনকে হার মানিয়েছে, এই আয়না ঘর আর আমরা চাই না। বাংলাদেশের মানুষ আয়না ঘর নামক কোনো ঘর চাই না। আমি অপরাধ করি, আমাকে শাস্তি দেওয়া হোক আইনিগতভাবে, বেআইনিভাবে কেন আমাকে শাস্তি দেওয়া হবে? আল্লাহকে ভয় করুন, আল্লাহর কাছে একদিন যেতে হবে। আমার আল্লাহ কুরআন শরীফে ইরশাদ করেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। রে দুনিয়ার মানুষ, যত বড় অপরাধী হও, আমি অপরাধীকে সঙ্গে সঙ্গে ধরি না, কিন্তু যখন ধরি তখন আর ছাড়ি না। আমি তোমাকে সময় দিলাম, তুমি অপরাধ করতে থাকো, কিন্তু যেদিন তোমাকে ধরব সেদিন আমি আর ছাড়ব না। আহারে, কি এমন ঘর আয়না ঘর, কত মানুষকে হত্যা করা হয়েছে, মানুষের হাড্ডি দেখা যাচ্ছে, হাত পা গুলা দেখা যাচ্ছে রে, মাথা দেখা যাচ্ছে, এত মানুষকে হত্যা করা হয়েছে।
কত মায়ের বুক খালি করা হয়েছে, কত সন্তানকে এতিম করা হয়েছে, কত স্বামীকে স্ত্রীকে বিধবা করা হয়েছে। এমন ঘর আমরা চাই না রে আল্লাহ, আমাদেরকে বোঝার তৌফিক দান করো। মানুষ কত হিংস্র হলে এমন কাজ করতে পারে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ, আমাদের দেশের প্রতি তোমার রহম করম নাজিল ফরমাও, মানুষকে তুমি বোঝার তৌফিক দান করো গো আল্লাহ। এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই দুনিয়া কোন স্থায়ী। এই দুনিয়ার মায়া মহব্বত ভালোবাসা ছেড়ে একদিন যেতে হবে রে। সেদিন তোমাকে আল্লাহর কাঠ গড়ায় দাঁড় করানো হবে। সেদিন সমস্ত দুনিয়ার সমস্ত কুকর্মের হিসাব তোমাকে দিতে হবে।